বফিরি ছ নম্বরত যে বের বাদ মনে করেন ওইবু কইছে এক কন্ট্রাক্টর আছিল হিতে দাইছি অনকা ইতারা ওইবু ক অন হিতারা বস্তা হালাছে আপাতত ক বস্তা হালাম নদীর বাদ বস্তা হালাই আপাতত ইয়ে করু।
এখানে সব গরিব লোক, আপনার এই নদী ভাঙ্গা সব, যদি সরকার কোনো একটা ব্যবস্থা নেয় তাহলে আমাদের এখানে গরিব লোকগুলা বাঁচতে পারে। জায়গা মতন নেই, কোথায় যাবে তারা? তারা বা সরকার কোনো কিছু উদ্যোগ নিলে তখন মনে করেন এই লোকগুলা একটা আশ্রয় পাবে বা একটু স্থান পাবে। সব তো আশা দেয় দিদি করবে করবে, কেউ করে নাই। মসজিদ এখানে লোকের নমাজ পড়ে, ভাঙি গেলে তো আর এরা নমাজ পড়তে পারবে না। এখানে কোথায় নিবে? এই মসজিদের কোনো জায়গা নাই, কিছু নাই, এই অবস্থাতে আছে। আর এখন মসজিদ তো ভাঙ্গের পথে। এখন যদি সরকার কিছুভাবে উদ্যোগ নেয় তাহলে তো মনে করেন এটা একটা রক্ষা পাবে।
নম্বর ওয়ার্ডের বাসিন্দা যারা আছে তারা দরিয়ার মুখী এমন নদীর অবগণিত। এই সড়ক যদি বন্ধ হয়ে যায়, এই সড়ক যদি ভেঙে যায় তাহলে অচল হয়ে যাবে। তারে নদী মানে এই এই ছয় নম্বর ওয়ার্ড পরে পাঁচ নম্বর ওয়ার্ড, তারে এই দুইটা ওয়ার্ড পাশাপাশি, এটা দুইটা ওয়ার্ড সম্পূর্ণ শেষ হয়ে যাবে, নদীর মুখে পড়ে যাবে। সরকার যদি দ্রুতভাবে যদি টিউনি সাহেব বা ইয়ে এখানে যারা দায়িত্ব আছে তো কর্মকর্তা উপজেলা অফিসে, তারা যদি দেখে, যদি তারা যদি দেখে যদি এখানে যদি কোনো একটা সংস্থা যদি কাজ করে তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো হবে।
যে পানি উঠছিল, পানি নামি গেছে যে অনকা কোনো দরজার মি চলাফেরা করতে পারি না যে পানির লাই অন্য বাড়িতে পানি নামি গেছে, দরজা বাড়িতে ছেলে ফেলের দড়ি কোলে করে দড়ি রাখি, আমি পানি নিয়ে যাইবে করি যে আমরা রিভারটায় রড টোডটা জ্ঞান এটাতে আমরা পছন্দ করি বা একটু চলাই পাই, ছেলেরা কর্ম টর্ম করি গায়ে গোয়া চালাইতে।
বেরিয়ে।